লেজার কাটিং গেট ভিয়েতনাম ডিজাইনের। আলামিন ভাই, কত ফিট বাই কত ফিটের গেট এটা?
জি ভাই, এটা আছে ভাই উচ্চতায় 10 ফিট, পাশে 16 ফিট।
হ্যাঁ, 16 ফিট।
হ্যাঁ, ভিয়েতনাম ডিজাইন।
এটা কি ভিয়েতনাম ডিজাইন? পুরাটা গেট একটু খুলে দেখানো যাবে কিনা?
পুরোটা গেট খুলে দেখাবো।
একদম সুন্দর মতো খুলে ডিজাইনটা একটু দর্শক, এই যে লাগানো অবস্থায় ডিজাইনটা দেখালাম।
এই যে ফুল ডিজাইন, এখন আমি এটা পুরোটা খোলাই।
আর হচ্ছে গিয়ে পুরোটা চারটা পাল্লা পুরোটা খুলে যাবে, তাই তো ভাই? এটা কিন্তু ভুল করবেন না দর্শক, এটা কিন্তু ফোল্ডিং গেট না, এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম ডিজাইনের একটা পাল্লা আর একটা পাল্লার ভিতরে ঢুকে যাবে।
এই যে
এই যে একদম সুন্দর মতো একটা পাল্লা আর একটা পাল্লার ভিতরে ঢুকে গিয়ে, আচ্ছা খোলাটা পুরোটা যাচ্ছে না, এই যে পুরোটা গেট খুলে ফেললো।
এইখানে ভাই আমার ওরকম স্পেস নাই তো এই জন্য পুরোটা খুলে দেখাইতে পারতেছি না।
ভাই কত মিলির প্লেট দিছেন?
দেখেন কত বড় জায়গা, পুরোটা জায়গায় কিন্তু উনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। বাহ, কত মিলির প্লেট দিছেন আর কত রাখতেছেন?
এখানে ভাই 6 মিলি প্লেট ব্যবহার করছে, 6 মিলি প্লেট।
6 মিলির প্লেট। মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। 6 মিলির লেজার কাটিং প্লেট, মানে হচ্ছে গিয়ে জাহাজ তৈরি করে যে প্লেট দিয়ে, সেই প্লেট দিয়ে হচ্ছে গিয়ে এই গেটটা তৈরি করা, তাই তো ভাই?
জি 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 ভাই,
খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই। আউটফ্রেম গুলি কি দিছেন?
আউট ফ্রেমে দিচ্ছি হচ্ছে আমরা 14 গেজের বক্স।
14 গেজের বক্স।
হ্যাঁ, এই যে হচ্ছে এটা আউট ফ্রেম, এটার মধ্যে পুরোটাই হচ্ছে 14 গেজের বক্স।
আচ্ছা, 14 গেজের বক্স দিয়ে, বাহ খুব সুন্দর একটা গেট হয়েছে ভাই।
হ্যাঁ,
এই গেটটা কত রাখতেছেন?
এটা মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
1500 টাকা পার স্কোয়ার ফিটের। Delivery চার্জটা কিভাবে কি করতেছেন?
ডেলিভারি চার্জটা আমরা অর্ধেক দিয়ে দিব। এটার যে কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং ফ্রি,
আচ্ছা, ফিটিংটাও সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে করে দিয়ে আসবেন।
যে কোনো জায়গায় যে করে দিয়ে আসবে।
বাহ।